করে আমি দারুণ একটা সেট দেখাবো। এটা কি সেট ভাইয়া?
এটা হলো মানে কম্বো সেট, এটা হলো হ্যান্ড পেইন্ট করার কাপড়ে, মানে আমি জাস্ট এখানে এই যে মনে করেন যে এই যে কাপড় মানে শাড়ি, এটা হলো আমাদের শাড়ি, শাড়ি পাঞ্জাবি ওড়না, যে সমস্ত বেড কাভার, যে যত কিছু যত কাপড়ের উপরে হ্যান্ড পেইন্ট করার জন্য ছোট্ট একটা কম্বো আপনাদের সামনে আমি নিয়ে আসলাম।
হ্যান্ড পেইন্টের কম্বো সেট দেখাবো।
মানে এটা হ্যান্ড পেইন্ট করে এই কাপড়গুলোতে, এই যে দেখেন এখানে মানে আমরা এখানে কাপড় দেই নাই, এই কাপড়ে হ্যান্ড পেইন্ট গুলা ব্লক গুলা করা হয়, এই সমস্ত কাপড় এই কাপড়টা দেখা দিলাম। এই যে এখানে আমাদের একটা হ্যান্ড পেইন্টের টোটাল কম্বো, এখানে দুই চার ছয় আট দশটা কালার আছে, একটা মিডিয়া আছে, একটা কালার প্লেট আছে, একটা এক সেট তুলি আছে তিন পিসের, আর একটা ফ্রেম। এই এই টোটাল কম্বোটার দাম হচ্ছে ছয়শো টাকা।
ফ্রেম কিন্তু ছোট একটা রাখা হয়েছে যে দেখানোর স্বার্থে, কিন্তু সেটে কিন্তু আপনারা একটা পাবেন, বড়টা
দুইটা, হ্যাঁ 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 জি জি, এই যে টোটাল ছয়শো টাকা হ্যান্ড পেন্ট একটা কম্বো সেট পেয়ে যাবেন। আপনারা যারা হ্যান্ড পেন্ট ব্লক পেন্ট সম্বন্ধে কিছুই জানেন না, সরাসরি এই কম্বোটা এই কম্বোটা নিলে হ্যান্ড পেন্ট শুরু করতে পারবেন।
একদম নতুন যারা। আচ্ছা আচ্ছা, তো এটা প্রাইস হতেছে কত টাকা?
ছয়শো টাকায় আমরা সাথে একটা ব্লক বাটিক হ্যান্ড পেন্ট শেখার একটা বই ফ্রি দিচ্ছি।
ছয়শো টাকা। এত কিছু, এটা এটা আপনাদের কাছে থাকলে আপনারা আরো অনেক নিত্য নতুন অনেক কিছু জানতে পারবেন যেটা আগে জানতেন না। তো এই বইটা আমরা কিন্তু আপনাদেরকে ফ্রি দিচ্ছি। আর এইটা দেখে আপনারা আরো জিনিস আমাদের কাছে নিতে আসবেন আশা করি।
জি জি, এইটাই এইটাই জাস্ট এটা একটা কম্বো দিলাম
এটা জাস্ট আপনাদের মনে রাখার জন্য এটা গিফটটা দেওয়া, কারণ জ্ঞান এমন একটা জিনিস এটা কিন্তু কেউ কাউকে দিতে পারে না। তো এই কম্বোটা আমি আবারও বলে দিচ্ছি, দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা,
এই ছয়শো টাকা ইনভেস্ট করে আপনারা কতগুলা শাড়ি করতে পারবেন। আর শাড়িগুলোর প্রাইস আসবে কত করে পার পিসে?
আড়াইশো টাকা করে, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। পাঞ্জাবি চাইলে পাঞ্জাবিও নিতে পারবেন, কোনো অসুবিধা নাই।
হুম হুম।
তো সবাই ভালো থাকবেন। আমি ভাইয়ের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে
আর আপনার এই যে এগুলা পঞ্চাশ গ্রাম থেকে শুরু করে আপনারা যদি কেউ পরিমাণে বেশি করতে চান, আমাদের কাছে এই যে একশো সত্তর এম এল, তিনশো এম এল, এই যে ওখানে আছে একশো এম এল, এগুলো এই সাইজগুলো অ্যাভেলেবল নিতে পারবেন। আর হ্যাঁ এই তো,
আচ্ছা, তো এখানে কিন্তু কালার প্রচুর আছে, কেউ বেশি কোয়ান্টিটি লাগলে বেশি নিতে পারবেন, তবে সেট নিতে চাইলে এটা নিতে হবে। তো অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের অপোজিটে মুদি মার্কেটে, এটা হচ্ছে নিচতলা মুদি মার্কেটের বিশ নাম্বার শপ, সাত্তার এন্টারপ্রাইজ।
জি জি।
সাত্তার এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন। আর ক্রাফট আইটেমের এ টু জেড, এই দেখেন কত ডিজাইনের মোল্ড, রেজিন, জিপসাম, ক্যান্ডেল, সমস্ত কিছুর কাঁচামাল কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তারপর আপনারা চুড়ি, তারপর হচ্ছে ব্লক, বাটিক, টাই ডাই, সবকিছুর হোলসেল কাঁচামাল আপনারা এখান থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে।